এবং আমরা আরো অবাক হয়ে কি দেখলাম যে এই মেয়েটি সেদিন রাত্রেবেলা তিনি ডিউটি করেছেন, এই চিকিৎসক ছাত্রী, তিনি রাত্রেবেলা।
কলকাতায় আর জি কর হাসপাতালের ঘটনার রাজ্য জুড়ে সমাজের সকল স্তরে চলছে প্রতিবাদ। এবার এই ঘটনার প্রতিবাদে পথে নামল ইসলামপুর মহকুমা হাসপাতালের চিকিৎসক, নার্সিং স্টাফ, চিকিৎসক কর্মী সহ সামাজিক সংগঠনের সদস্যরা। সোমবার এই উদ্দেশ্যে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। মিছিলে পা মেলান ডাক্তার, চিকিৎসা কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষরাও। ইসলামপুর মহকুমা হাসপাতাল থেকে এই মিছিল শুরু হয়ে ইসলামপুর শহরের রাজপথ, পিডাব্লিউডি মোড়, হাই স্কুল মোড়, বাস টার্মিনাল হয়ে শহর পরিক্রমা করে। মিছিলে অংশগ্রহণকারীদের দাবি, খুব দ্রুত এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হয়ে দোষী সামনে আসুক।
আপনারা সকলে জানেন, এতদিনে সবাই জেনে গেছেন, আর জি করের চেস্ট মেডিসিনের সেকেন্ড ইয়ার পিজিটি, তাকে কিভাবে নৃশংসভাবে অত্যাচার করে, ধর্ষণ করে খুন করা হয়েছে। তাই আজকে আমরা ইসলামপুর হসপিটাল থেকে একটি র্যালি শুরু করে বাস স্ট্যান্ড অবধি এসেছি প্রতিবাদ জানাতে। এই র্যালিতে সে শুধু ডাক্তার তাই নয়, ডাক্তার, সিস্টার, টেকনিশিয়ান, সাধারণ মানুষ, আমরা সবাই এসেছি, কারণ এই ঘটনার প্রতিবাদ হওয়া চাই। নাহলে আজকে ওই মেয়ের জায়গায় আমরা যে কেউ থাকতে পারি। আমরা সবাই কর্মক্ষেত্রে চূড়ান্ত আতঙ্কে ভুগছি, নিরাপত্তাহীনতায় ভুগছি এবং যে বা যারা ওই ঘটনা ঘটিয়েছে তাদেরকে সঠিকভাবে আইডেন্টিফাই করে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হোক এবং সকল মেয়ের, সে যে সেক্টরেই থাকুক, সে IT সেক্টরে থাকুক, সে হেলথ সেক্টরে থাকুক, সকল মেয়ে যেন কর্মক্ষেত্রে সঠিকভাবে সুরক্ষিত থাকে, এই দাবি নিয়ে আমরা আজকে এই র্যালি করছি।
বলছি, এই যে ঘটনা নিরাপত্তা বলছিলেন, নিরাপত্তাহীনতায় ভুগছেন, এই নিরাপত্তাহীনতা কি বলবেন? নিরাপত্তাহীনতা মানে কি করলে নিরাপত্তা কি চাই আপনার দাবি?
নিরাপত্তাহীনতা কি চাই নিরাপত্তা? ফার্স্ট হচ্ছে, প্রথমে অনেকে বলছিল যে লেডি ডাক্তাররা যেন নাইট ডিউটিতে না থাকে এরকম, কিন্তু ব্যাপারটা সেটা তো কোনো সলিউশন নয়। তাহলে আমরা এবার আস্তে আস্তে বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দেবো, সেটা নয়। এমনভাবে যারা দোষী তাদেরকে ঠিকঠাকভাবে আইডেন্টিফাই করে তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হোক, যাতে ভবিষ্যতে এরকম ঘটনা ঘটানোর আগে তাদের বুক কাঁপে, তারা ভয় পায় যেন এরকম আর করে বেরিয়ে নেওয়া যায়। সেকেন্ড হচ্ছে, যারা যেখানে আমরা কেউ শপিং মলে কাজ করে, কেউ হসপিটালে কাজ করে, কেউ কারোর বাড়িতে কাজ করে, কেউ নার্সিংহোমে কাজ করে, সব জায়গায় যেন সুরক্ষা ব্যবস্থা থাকে, রাস্তায় যেন পুলিশি টহল থাকে, সেটা হসপিটাল হোক সেখানে যেন ঠিকমতো পুলিশি ব্যবস্থা থাকে, যে কোনো লোক যেন যে কোনো সময় ঢুকতে বেরোতে না পারে। এটা যে ঘটনাটা ঘটেছে সার্বিকভাবে এটা আমাদের সমাজের লজ্জা। আমরা কোন সমাজে বসবাস করছি? এটা কি মধ্যযুগীয় সমাজ যে একটা মেয়ে সে বাড়ি থেকে নাইট ডিউটি দিতে বেরিয়েছে, সে ফিরলো একটা লাশ হয়ে? এই সমাজ আমরা চাই না। বৃহত্তরভাবে যেন আমরা সকলে সকলে মিলে সুরক্ষিতভাবে নিজের কাজ করতে পারি, নিজের ডিউটি দিতে পারি, সেই দাবি আজকে আমাদের সকলের তরফ থেকে। আমার নাম ডক্টর প্রথমা দে।
আপনারা সবাই জানেন যে কলকাতার আর জি কর মেডিকেল কলেজে যে জঘন্য ঘটনা ঘটেছে, একজন ছাত্রী চিকিৎসক, তাকে ধর্ষণ করে খুন করে দেওয়া হয়েছে এবং সেই ঘটনার প্রতিবাদে আমরা এখানে ইসলামপুরের হাসপাতালের সমস্ত কর্মচারী, বিভিন্ন স্বাস্থ্যের সঙ্গে যুক্ত বিভিন্ন মানুষজন এবং সাধারণ মানুষজন, তারা প্রত্যেকে আজকে এখানে প্রতিবাদে একটা প্রতিবাদ মিছিল, সভা এবং এসডিওর কাছে আমাদের দাবিগুলো নিয়ে ডেপুটেশন।
আজকে কি কি কর্মসূচি?
আমাদের মিছিল, প্রতিবাদ সভা আর এসডিওর কাছে দাবিপত্র।
বলছি, আপনারা কি আজকে কর্মবিরতি করেই কি এই অংশগ্রহণ করেছেন?
না, আমরা কর্মবিরতি করে অংশগ্রহণ করিনি। যারা ডিউটিতে আছে তাদেরকে বাদ দিয়ে বাকি যারা আছে তারা এসছে এখানে।
আপনার নাম যদি একটু বলেন।
আমার নাম পার্থ প্রতিম ভদ্র।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি, স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.